মানুষের সর্বোচ্চ সাফল্য সবটুকু করতে পারাই নয়, সাধ্যমতো করতে পারাই। যারা আমাকে সাহায্য করতে মানা করে দিয়েছিল, আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তাদের নায়ের জন্যই আজ আমি নিজের কাজ নিজে করতে শিখেছি। যদি তুমি মানুষকে বিচার করতে যাও, তাহলে ভালোবাসার সময় পাবে না। যারা বন্ধুত্বের অপমান করে, বন্ধুদের অপমানিত হতে দেখে কাপুরুষের মতো নীরব থাকে, তাদের সঙ্গে সৎসর্গ করো না। যারা বলে অসম্ভব অসম্ভব, তাদের দুয়ারেই বেশি হানা দেয়। যে ইচ্ছাপূর্বক বন্ধুকে ঠকায়, সে তার খোদাকেও ঠকাতে পারে। যে একজনও শত্রু তৈরি করতে পারেনি, সে কারো বন্ধু হতে পারে না। যে নদীর গভীরতা বেশি, তার বয়ে যাওয়ার শব্দ কম। ক্ষমাই যদি করতে না পারো, তবে তাকে ভালোবাসো কেন? যে নিজেকে অক্ষম ভাবে, তাকে কেউ সাহায্য করতে পারে না। যে নিজের মর্যাদা বোঝে না, অন্য তার মর্যাদা দেয় না। যে বিজ্ঞানকে অল্প জানবে, সে নাস্তিক হবে, আর যে ভালোভাবে বিজ্ঞানকে জানবে, সে অবশ্যই ঈশ্বরের বিশ্বাসী হবে। যে মাথা নোয়াতে জানে, সে কখনো মাথা খোয়ায় না। যে সৎ হয়, নিন্দা তার কোনো অনিষ্ট করতে পারে না। যে সম্পদ কারো চোখে পড়ে না, তাই মানুষকে সুখী ও ঈর্ষাতীত করে তোলে। যেখানে পরিশ্রম নেই, সেখানে সাফল্যও নেই। রাগকে শাসন না করলে রাগেই সম্পূর্ণ মানুষটিকে শাসন করে। শত্রু মরে গেলে আনন্দিত হবার কারণ নেই, শত্রু সৃষ্টির কারণগুলো এখনো মরেনি। শিক্ষার শেকড়ের স্বাদ তেতো হলেও এর ফল মিষ্টি। শেয়ালের মতো 100 বছর জীবন ধারণ করার চাইতে সিংহের মতো একদিন বাঁচাও ভালো। সৎ হতে হবে অথবা সৎ লোকের অনুসন্ধান করতে হবে। যারা কাপুরুষ, তারাই ভাগ্যের দিকে চেয়ে থাকে, পুরুষ চায় নিজের শক্তির দিকে। তোমার বাহু, তোমার মাথা তোমাকে টেনে তুলবে, তোমার কপাল নয়। সবচেয়ে জ্ঞানী ব্যক্তিটিও উত্তর জানে না এমন হাজার প্রশ্ন করতে পারে শিশুরা।
সব লোকের ঘাড়েই মাথা আছে, কিন্তু মস্তিষ্ক আছে কিনা সেটাই প্রশ্ন। সবার সঙ্গে তাল মিলিয়ে যে কথা বলে সে ব্যক্তিত্বহীন। ধার্মিকতা আর ধর্মান্ধতা এক জিনিস নয়। ধার্মিকতা মানুষকে আলোর পথে নিয়ে যায়, আর ধর্মান্ধতা মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। এ দেশের মানুষকে আমি ধার্মিক বলবো না, কারণ এ দেশের বেশিরভাগ মানুষই ধর্মান্ধ। সময় দ্রুত চলে যায়, এর সদ্ব্যবহার যারা করতে পারে তারাই সফল ও সার্থক বলে পরিচিত হয়। হ্যাঁ এবং না কথা দুটো সবচেয়ে পুরনো এবং সবচেয়ে ছোট, কিন্তু এ কথা দুটো বলতেই সবচেয়ে বেশি ভাবতে হয়। সত্য একবার বলতে হয়, সত্য বারবার বললে মিথ্যার মতো শোনায়। মিথ্যা বারবার বলতে হয়, কারণ মিথ্যা বারবার বললে সত্য বলে মনে হয়। সর্বোৎকৃষ্ট আয়না হলো একজন পুরনো বন্ধু।